আল্লাহর হাবিবের একজন প্রিয় সাহাবী হযরত হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা ইয়াতিকাল ওয়াহয়ু? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী, আপনার উপরে কিভাবে ওহী নাজিল হয় আমাদেরকে একটু বলুন। সুবহানাল্লাহ। নবীজি, আপনার উপরে ওহী নাজিল হয় কিভাবে? আল্লাহ পাক যে আপনার সাথে কথা বলেন, কোরআন নাজিল করেন, তার পদ্ধতি কেমন আমাদেরকে একটু বলুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, সাহাবী শোনো, আমি নবীজির ওপরে কখনো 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 কোনো কোনো সময় ঘন্টা বাজার ন্যায়, বিশাল আওয়াজের ন্যায় ওহী নাজিল হতে থাকে। সেই ওহী নাজিল হওয়াটা আমি নবীর জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তারপরও যখন আওয়াজ বন্ধ হয়ে যায়, ফেরেশতা বলেন আর আমি সেটা নবীজি মুখস্থ করে নেই। সুবহানাল্লাহ। তাহলে ওহী নাজিল হওয়ার প্রথম পদ্ধতি হলো আওয়াজের মাধ্যমে। হঠাৎ করে গায়েবী আওয়াজ হয়ে যায় নবীজির কাছে, নবীজি সেটা ওহী হিসাবে ধরে নেন এবং আওয়াজের মাধ্যমে যা বলা হয় আল্লাহর হাবিব সেটা বাস্তবায়ন করে দেন। সুবহানাল্লাহ। নবীজি এর পরে বলেন, আবার কখনো কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে সুন্দরভাবে সুন্দর আকৃতি ধারণ করে মানুষের সাথে আমরা যেভাবে কথা বলি সেইভাবে কথা বলার মাধ্যমে আমার কাছে ওহী নাজিল করে থাকেন। সুবহানাল্লাহ। আমি সেটাও গ্রহণ করি। আবার কোনো কোনোভাবে স্বপ্নের ভিতরে, ঘুমের ভিতরেও আমি নবীজির উপরে ওহী নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমি আয়েশা দেখেছি আল্লাহর হাবিবের ওপরে যখন ওহী নাজিল হতো, ওহী নাজিল হওয়ার পরে আল্লাহর কোরআনের আয়াতগুলো নাজিল হওয়ার পরে আমি লক্ষ্য করে দেখতাম প্রচণ্ড শীতের সময় আল্লাহর হাবিবের কপাল মোবারক থেকে ঘাম মোবারকগুলো গড়িয়ে গড়িয়ে পড়তো। সুবহানাল্লাহ। নবীজির ওপরে হঠাৎ করে ওহী আসতেন, যেটা নবীজি এত নিজেকে কষ্ট মনে করতেন যে তার প্রচণ্ড শীতের সময়ও এই কপাল মোবারক থেকে ঘাম মোবারক পর্যন্ত ঝরে ঝরে পড়তো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে ওহী নাজিলের প্রথমত পদ্ধতি কয়টি? তিনটি। কয়টি? তিনটি। প্রথম নাম্বার হলো আওয়াজের মাধ্যমে ওহী নাজিল হয়। দ্বিতীয় নাম্বার হলো ফেরেশতা জিবরাইল মানুষের আকৃতিতে আসার মাধ্যমে, কথা বলার মাধ্যমে ওহী নাজিল হয়। আর তৃতীয় নাম্বার হলো আল্লাহর হাবিবের ঘুমন্ত অবস্থায় সত্য স্বপ্নের মাধ্যমেও নবীজির উপরে ওহী নাজিল হয়ে যায়।
সুবহানাল্লাহ। এবং এই স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হওয়াটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবীজির উপরে সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে স্বপ্নের মাধ্যমে। সুবহানাল্লাহ। সেটা কিভাবে? বুখারী শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব ঘুমিয়ে থাকতেন, ঘুমের ভিতরে আল্লাহর হাবিবকে বিভিন্নভাবে স্বপ্ন দেখানো হতো, সত্য স্বপ্ন এবং এমন স্বপ্ন রাতের ঘুমের বেলায় যেই স্বপ্ন দেখতেন, সকাল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীদের সামনে সেটা সত্য সত্যি একেবারে প্রকাশিত হয়ে যেত। সুবহানাল্লাহ। রাতের বেলা যা দেখতেন সকাল হলেই তা বাস্তবায়ন হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওহী নাজিলের প্রথম আপনার সূচনা ছিল। প্রিয় ভাইরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিবের ঘুমন্ত অবস্থায় যখন ওহী নাজিল হয়ে যেত আর সকালবেলা যখন সব বাস্তবায়ন হয়ে যেত, আল্লাহর হাবিব তখন নিজেকে একটু আড়াল করতে চাইলেন, নিজেকে একটু নির্জন জায়গায় নিয়ে যেতে চাইলেন। কারণ আমরাও যদি ঘুমের মধ্যে যে স্বপ্নটি দেখি, দিনের বেলা যদি আপনার আমার সামনে সেটা সত্যে প্রকাশিত হয়ে যায়, মনের ভিতরে বিভিন্ন জল্পনা কল্পনা এসে যায়। ঠিক কিনা বলেন? স্বপ্ন তো বহু দেখি, কোনো স্বপ্ন প্রায় বাস্তবায়ন হয় না, কিন্তু কোনো স্বপ্ন যদি একবার বাস্তবায়ন হয়ে যায়, মনের ভিতরে খটকা লাগে, আরে এই যে বিপদ হবে, এই বিপদের স্বপ্ন আমি তো আগের রাতে দেখেছিলাম, এই যে সুসংবাদ আসতেছে এটা তো আমি আগেই দেখেছিলাম। মনের ভিতরে একটা বিভিন্ন জল্পনা কল্পনা সৃষ্টি হয়ে যায়। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর হাবিব যেই স্বপ্ন দেখতেন সেটাই সত্যে পরিণত হয়ে যেত। আল্লাহর হাবিবের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে, কলবের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। আল্লাহর হাবিব চিন্তা করলেন, আমি যা দেখতেছি স্বপ্নের ভিতরে সব কিছু সত্যে পরিণত হয়ে যাচ্ছে, সুতরাং আমাকে একটু নির্জন স্থানে যেতে হবে, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো কোলাহল নাই, কথাবার্তা নাই, চিল্লাচিল্লি নাই। নির্জন স্থানে যে আমি আমার প্রভু আল্লাহ তাআলাকে ডাক দিব, আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব আর জানার চেষ্টা করব এই যে স্বপ্নগুলো সত্যে পরিণত হয়ে যাচ্ছে এর কারণগুলো কি। সুবহানাল্লাহ। আমি আবার কার কাছে শুনবো? তো আমার প্রতিপালক যিনি আল্লাহ রব্বুল আলামিন, তার কাছে আমি শুনবো। আর আল্লাহ তাআলার কাছে শুনতে গেলে এই যে মানুষের ভিড়ে শোনা তো সম্ভব নয়, নির্জনে একেবারে একা একা একটি স্থান আমি যাব, যেখানে যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমি এগুলো জেনে নিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চিন্তা করলেন কোথায় যাওয়া যায়।
নবীজি আমার একটি স্থান নির্ধারণ করলেন, যেই স্থানটির নাম আমরা সবাই জানি, পবিত্র হেরা পর্বত, হেরা গুহায়। যে হেরা গুহায় প্রত্যেক হাজী সাহেব অনেকে যেখানে ওঠার মতো সামর্থ্য রয়েছে, শক্তি রয়েছে, তারা সেখানে উঠে ওই স্থানটি প্রতি বছর নিজের চক্ষু দেখে আসেন। সুবহানাল্লাহ। পাহাড়ের উঁচায় একেবারে অনেক উপরে ছোট্ট একটি সুড়ঙ্গ জায়গা, ফাঁকা জায়গা, খুব বড় জায়গা নয়, এমন একটি গর্তের মধ্যে গুহার ভিতরে নবীজি সেখানে অবস্থান নিলেন এবং ইবাদত বন্দি করতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ।